পাকিস্তান আর ভারতের দ্বৈরথের কথা কে না জানে। ১৯৪৭ সালে স্বাধীনতা অর্জনের পর থেকেই বিরোধে জড়িয়ে আছে দুই প্রতিবেশী দেশ। সামরিক তো বটেই, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রেও আছে দ্বন্দ্ব। ক্রিকেটে পাকিস্তান ও ভারতের দ্বৈরথ হয়তো ছাড়িয়ে যাবে সব উন্মাদনায়। এমন বিরোধের মাঝেও বন্ধুত্বের শুভ্র ফুল ফুটিয়েছেন পাকিস্তানের আরশাদ নাদিম এবং ভারতের নীরজ চোপড়া। দুজনেই অলিম্পিকে জয় করেছেন পদক। রেকর্ড গড়ে ৩২ বছর পর পাকিস্তানকে পদক এনে দিলেন নাদিম। আর নীরজ টোকিও অলিম্পিকে স্বর্ণ জয়ের পর এবারে জ্যাভেলিন থ্রোয়ে পেয়েছেন রূপার পদক। অলিম্পিকের শেষ হলেও আলোচনায় থেকে গেলেন দুজনে, সেটাও তাদের বন্ধুত্বের জন্য। নীরজ আর নাদিম দুই বৈরী দেশে থেকেও যেন দুই ভাই। ১৯৯২ সালের বার্সেলোনা গেমসের ৩২ বছর পর আবার অলিম্পিক্সে পদক পেল পাকিস্তান। সেবার হকির ব্রোঞ্জের পর এবার পুরুষদের জ্যাভেলিন থ্রোয়ে সোনা জিতলেন আরশাদ নাদিম। ৯২.৯৭ মিটার দূরত্বে জ্যাভেলিন ছুঁড়ে নতুন অলিম্পিক্স রেকর্ডও গড়েছেন। পাকিস্তানের প্রথম খেলোয়াড় হিসেবে অলিম্পিক্সে ব্যক্তিগত সোনাও জিতলেন। পাকিস্তানের ক্রীড়া ইতিহাসে নতুন ইতিহাস লিখলেন নাদিম। বিশ্বের অন্যতম সেরা জ্যাভেলিন থ্রোয়ার হিসেবে ধরা হয় পাকিস্তানের নাদিমকে। যে কোনো বড় মাপের আন্তর্জাতিক প্রতিযোগিতায় অ্যাথলেটিক্সে একমাত্র নাদিমকে ঘিরে পদকের স্বপ্ন দেখেন পাকিস্তানের ক্রীড়াপ্রেমীরা। কিন্তু কদিন আগেও নাদিমের হাতে ছিল না কোনো জ্যাভেলিন। ছোটবেলা থেকেই বিভিন্ন প্রতিযোগিতায় নীরজ মুখোমুখি হয়েছেন নাদিমের। কখনো হেরেছেন, আবার কখনো হেসেছেন জয়ের হাসি। টোকিও অলিম্পিকে পেয়েছেন স্বর্ণপদকের দেখা। গ্লোবাল স্টার তাকে বলাই চলে। বন্ধু নাদিমের জন্য এগিয়ে এলেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে করলেন পোস্ট, সাহায্য করলেন নাদিমকে জ্যাভেলিন জোগাড় করতে, সঙ্গে এনে দিলেন স্পন্সরও। ২০২২ কমনওয়েলথ গেমসে সোনাজয়ী নাদিম অলিম্পিকের অল্প কদিন আগে পেলেন জ্যাভেলিন, সেটাও নীরজের সুবাদে। এরপরের গল্পটা লেখা হলো অলিম্পিক্সের গ্র্যান্ড স্টেজে। পদকের গল্পটা সবার জানা। আরশাদ নাদিম জিতলেন সোনা, আর নীরজের গলায় রৌপ্য পদক। দুই তারকার নিজ নিজ বাড়িতে তখন উৎসব। নীরজের মা আরশাদ নাদিমকে ডাকলেন নিজের ছেলে বলে। দুই সন্তানই যেন অলিম্পিকে পদক পেয়েছে। ভারতীয় মায়ের চোখ মুখে আনন্দের ঝিলিক। আরশাদের মাও নীরজকে সন্তানতুল্য ভালোবাসা দেখাতে কার্পণ্য দেখাননি। সাংবাদিকদের সামনে নীরজের মায়ের প্রশংসা করতে ভোলেননি আরশাদ নাদিম নিজেও। তিনি বলেন, যিনি মা তিনি তো সবারই মা। আমি নীরজের মায়ের কাছে কৃতজ্ঞ, উনি আমারও মা। উনি আমাদের জন্য প্রার্থনা করেছেন। দক্ষিণ এশিয়ার মধ্য থেকে শুধু আমরা দুজনেই বিশ্ব মঞ্চে ভালো খেলেছি।
অলিম্পিকের মিশন শেষে দুজনই ফিরেছেন নিজ নিজ দেশে। সেখানে পেয়েছেন ভালোবাসা, কৃতজ্ঞতা জানিয়েছেন বন্ধুর প্রতি। অলিম্পিক আর পদক ছাপিয়ে আলোচনায় টিকে গিয়েছে নাদিম নীরজের ভ্রাতৃত্বের বন্ধনের গল্পটা। Abu Talha, on field.